একই তীব্র গরম, তার উপর রাজ্যের বিভিন্ন প্রান্তে পানীয় জলের হাহাকার। অভিযোগ, ভোটের ফলাফল প্রকাশের পর থেকেই ব্যান্ডেলের তৃণমূলী পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথে পানীয় জলের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। বিরোধীদের নিশানা যদিও শাসকের দিকে। ঘটনায় তীব্র প্রতিবাদ মিছিল বিজেপির। রাস্তায় নেমে বিক্ষোভের সামিল বিজেপি কর্মী সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ। প্রশ্ন, জল নিয়েও রাজনীতি? অপরদিকে অভিযোগ অস্বীকার তৃণমূলীদের।
যে প্রশাসন মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, যে জলের জন্য মানুষ হাহাকার করে, সেই জলের পাইপ লাইন বিভিন্ন জায়গায় কেটে দিচ্ছে। কেন কেটে দিচ্ছে? তারা ভারতীয় জনতা পার্টি করে। এই যে নক্কারজনক রাজনীতি, এই রাজনীতির বিরোধিতায় আজকে আমরা রাস্তায় নেমেছি যুব মোর্চার নেতৃত্বে। যে নোংরামো রাজনীতি, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। আমরা এই রাজনীতির তরফ থেকে এই বাংলা থেকে তৃণমূলকে উৎখাতের জন্য আমরা ডাক দিচ্ছি।
একটাও কেউ বাড়ি দেখাতে পারবে না যেখানে জল পরিষেবা এখানে মানুষগুলো যা আছে পঞ্চায়েত থেকে কেউ কেটে দিয়েছে, এরকম তো কোনো ই নেই।
এদিকে পানীয় জল সংক্রান্ত তরজা বালুরঘাট পুরসভা এলাকাতেও। অভিযোগ, প্রায় এক সপ্তাহ ধরে অপরিশোধিত পানীয় জল সরবরাহ হচ্ছে পুরসভার বিভিন্ন এলাকায়। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই কাণ্ড করছে তৃণমূল, অভিযোগের সরব বিজেপি নেতৃত্ব। পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিজেপির তরফে ডেপুটেশন দেওয়া হয় পুরসভায়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বালুরঘাট পৌরসভার সামনে এবং এখানে কিন্তু পানীয় জল নিয়ে, দূষিত যে পানীয় জল সরবরাহ করা হচ্ছে তা নিয়ে বিজেপির থেকে একটা বক্তব্য দেওয়া হচ্ছে, অর্থাৎ ডেপুটেশন চলছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানকার মন্ত্রী যিনি দাঁড়িয়েছিলেন তার নির্দেশে তিনি হেরে গিয়েছেন, মানুষ তাকে ভোট দেয়নি। সেই প্রতিহিংসার কারণে বালুরঘাটে যে পানীয় জল, নলের দ্বারা জলের যে বাড়ি বাড়ি পরিষেবা, আর এটা পুরো কেন্দ্রীয় সরকারের প্রকল্প, ঘর ঘর নল ঘর ঘর জল নরেন্দ্র মোদীর প্রকল্প, সেই প্রকল্প পর্যন্ত আর বন্ধ না করে সেই প্রকল্পে যে জল, পানীয় জল বেরোচ্ছে সেটা মানুষের প্রাণ করার উপযোগী নয়, ঘোলা জল, অপরিশোধীয় জল।
প্রায় 6-7টা দাবি নিয়ে উনি ডেপুটেশন দিয়েছেন, কথা বলেছি। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব একটু অফিসিয়াল ডিউটিতে বাইরে গেছেন, তো আমি চার্জে আছি, ওনাদের ডেপুটেশনটা নিয়েছি, আমি কথা বলেছি।
কাকলি নস্কর ও শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.